পূজা মণ্ডলের নিরাপত্তা বিষয়ক আলোচনা। যারা শারদীয় দুর্গা উৎসব পরিচালনা পরিষদ পরিচালনা কমিটিতে রয়েছেন, তাদের নিকট আমার বিনীত আবেদন হলো যে আপনাদের প্রতিমাগুলি, আপনাদের পূজা মণ্ডলগুলো সুরক্ষিত থাকবে যদি আপনারা একটু সচেতন হলে। যে সকল যে সকল আপনাদের প্রতিমা স্থাপন করা হবে, যেখানে পূজা অর্পণ হবে মন্দিরে, সেখানে সিসি ক্যামেরা স্থাপন করা হোক, প্রথম নাম্বার। দুই নাম্বার হলো আপনাদের মাইকের মধ্যে আপনারা ডিক্লার দিবেন যে আপনাদের যারা পুরোহিত, যারা পূজা, যারা প্রতিমাকে পূজা করবেন তাদের একটি চিহ্ন থাকবে। আমি জানি সনাতনী ধর্মেদের হাতের মধ্যে কিছু লাল সুতা বাঁধা থাকে, অনেকের গলার মধ্যে মালা থাকে, হিন্দু মহিলাদের মধ্যে সিঁদুর থাকে। বিভিন্ন লক্ষণে বোঝা যায় যে এটি সনাতনী ধর্মের অনুসারী। আপনারা মাইকে ডিক্লার দিয়ে বলবেন যে সনাতনী ধর্ম এই পূজা মণ্ডলে আগত সকলের গতিবিধি লক্ষ্য পর্যবেক্ষণ করা হচ্ছে। যারা শুধু পূজা অর্পণ করবেন তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ নিষেধ। এই কথাটি যখন আপনারা অ্যালার্ট করে দিবেন, এইটাও বলবেন যে আমরা আমাদের যারা পুরোহিত, যারা পূজা, যারা আমাদের পূজা অর্চনা করার জন্য প্রতিমাকে শ্রদ্ধা ভক্তি করার জন্য এসেছেন, তাদেরকে আমরা চিনি, তাদেরকে তাদের দেখলে আমরা চিনতে পারবো। এই ধরনের যখন আপনারা বক্তব্য যখন মাইকের মাধ্যমে ছড়িয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে অন্য ধর্মের অনুসারী যারা উৎসুক, যারা দর্শনার্থী, তারা ঢুকবে না, তারা খুব অ্যালার্ট হবে। মাইকে এটাই ডিক্লার দিবেন যে অন্য ধর্মের অনুসারীদেরকে আমরা পর্যবেক্ষণ করছি, আপনারা আমাদের পূজা মণ্ডলে না আসার জন্য বা না আসলে আমাদের সুবিধা হয়। দেখা যায় অন্য ধর্মের লোক সহ গিয়ে সেখানে মোবাইল চুরি হয়ে যায়, সেখানে অনেক সময় মহিলাদের গায়ে হাত দেওয়া হয়, অনেক সময় দেখা যায় প্রতিমা সেভ করা খুবই দুষ্কর হয়ে যায়। তাই আমি যারা উদযাপন পরিষদ রয়েছেন তাদের নিকট আমি বিনীত আবেদন করব, এমন কোনো ঘটনা যাতে না হয়। সুশৃঙ্খল সুশৃঙ্খলটা হলো সুন্দর জীবন। আমি চাই যে এই পূজা মণ্ডলকে নিয়ে, এই পূজাকে নিয়ে যেন কোনো প্রকারে বিশৃঙ্খলা না হয়, এই পূজাকে কেন্দ্র করে যেন কোনো প্রকার সংঘর্ষ না হয়, কেউ যেন হয়রানি না হয়। তাই সকলের সার্বিক সহযোগিতা কামনা করি।